তো গাইস, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি হতে যাচ্ছে। হ্যাঁ, আজকের ভিডিওতে দেখানো হবে টপ পাঁচ জন প্লেয়ার যারা কিনা নিজের ইচ্ছা
ফ্রি ফায়ার এর পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে গেছে, আর যাদের মধ্যে রয়েছে এক এম মাসুম গেমিং, গেমিং সুব্রতা, সুনিতা, ইউজে আরশ এবং শেষে রয়েছে আমাদের তালহা ভাই।
হ্যাঁ গাইস, তাদের এত এত সাবস্ক্রাইবার থাকার পরেও তারা কিন্তু নিজের ইচ্ছায় পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে গিয়েছে। কেন বের হয়েছে, কিভাবে বের হয়েছে তাই তুলে ধরবো আজকের ভিডিওতে।
তো বুঝতেই পারতাছো আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো একটা মুহূর্ত স্কিপ করবে না, চলো ভিডিওটা শুরু করা যাক।
তো নাম্বার ফাইভ এক এম মাসুম গেমিং। গাইস, এই এক এম মাসুম গেমিং তোমরা হয়তো কম বেশি সবাই চিনো।
বর্তমানে তার ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু টু মিলিয়ন এর কাছাকাছি সাবস্ক্রাইবার রয়েছে। আমরা যদি তার লাস্ট ভিডিও দেখি তাহলে দেখতে পারি পাঁচ মাস আগে তার লাস্ট ভিডিও ছাড়ছিল। তার সর্বশেষ ভিডিও কিন্তু ইউটিউবের মধ্যে আপলোড হয়েছিল পাঁচ মাস আগে। গাইস, বুঝতেই পারতাছো সে কতদিন আগে ইউটিউব ছেড়ে দিছে।
আবার এখন যদি তার ইউআইডি তোমরা গেমের মধ্যে চার্জ দাও তাহলে দেখতে পারবা তার আইডিতে বিবেস নাই। তো এখানে স্ক্রিনের উপরে লক্ষ্য করলে দেখতে পারবা এক এম মাসুম আইডির বিবেস নাই। হ্যাঁ গাইস, এক এম মাসুম আইডি কিন্তু নিজেই পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে গিয়েছে। তার কারণ হলো এখন বাংলাদেশের মধ্যে যারা যারা ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রামে আছে তাদেরকে নাকি গেরিনা কোনো মূল্যই দেয় না। আগে যেহেতু একটু একটু শুনতো যে গেমের মধ্যে কি দিবে নতুন বা গেম থেকে কি কি বাদ দেওয়া লাগবে, সেই দুই হাজার উনিশ বিশ সালে কিন্তু ফ্রি ফায়ারের মধ্যে যারা যারা পার্টনার প্রোগ্রামে ছিল তাদেরকে কিন্তু অনেক মূল্যায়ন করা হতো। আর এই জন্য একে মাসুম আইটি তার ভিডিওটিতে বলে দিয়েছে সে কিসের জন্য এখান থেকে বের হয়েছে, মানে পার্টনার প্রোগ্রাম থেকে। তোমরা একটু দেখ
এখন কেন বের হয়ে গিয়েছি। মূলত শুরুর দিকে গেরিনা পার্টনারদেরকে যেরকম মূল্যায়ন করত বা পার্টনারদের কথা যেরকম ভাবে শুনতো, এখন আর ওইরকম ভাবে মূল্যায়নও করে না, পার্টনারদের কথাও শোনে না। যেমন মনে করো তোমাদের মানে অডিয়েন্সদের একটা সমস্যা হয়েছে, অডিয়েন্সরা কিরকম ভাবে গেম খেলতে চায়, এইগুলা সবকিছুই আমরা আগে জানাতে পারতাম যে গেম এরকম ভাবে খেললে গেমটা ভালো লাগবে বা গেমে এরকম এরকম সমস্যা হচ্ছে, সব কিছুই আগে পার্টনার প্রোগ্রামে থাকা মানে আমরা চাইলেই গেরিনাকে জানাইতে পারতাম। কিন্তু এখন আর ওই রকম ভাবে বাংলা, বিশেষ করে আমি মনে করি বাংলাদেশের কোনো পার্টনারকেই মূল্যায়ন করা হয় না।
তো গাইস, তোমরা তো বুঝতে পারছো কেন একে মাসুম আইটি পার্টনার প্রোগ্রাম থেকে নিজে নিজে ব্যাক দিয়ে দিছে। তো number four gaming Subrata. Guys, আমাদের বাংলাদেশের এবং ইন্ডিয়ার মধ্যে খুব জনপ্রিয় একটি ইউটিউবারের নাম হলো গেমিং সুব্রত। তোমরা হয়তো অনেকেই জানো, সে কিন্তু বাঙালি ভাষায় কথা বলে।
ফ্রি ফায়ার কমিউনিটিকে এত দূর নিয়ে আসার একটি কারণ হচ্ছে এই গেমিং সুব্রত। তোমরা যারা যারা ওল্ড প্লেয়ার আছো, মানে আগে থেকে অনেক চার পাঁচ বছর আগে থেকে গেম খেলো, তারা হয়তো এই গেমিং সুব্রতকে চিনো না, এরকম কোনো কোনো প্লেয়ার নাই।
হ্যাঁ গাইস, তোমরা হয়তো বা অনেকে জানো যে ফ্রি ফায়ার এর অফিসিয়াল ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু গেমিং সুব্রতর একটি ভিডিও আপলোড হয়, সেটা হলো এটা। হ্যাঁ গাইস, এই ভিডিওটিতে গেমিং সুব্রত বলে যে কিভাবে সে ফ্রি ফায়ার গেমের মধ্যে আসে, কিভাবে ফ্রি ফায়ার গেম খেলে এবং কিভাবে সে এত বড় একটা youtuber হয়, এ সম্পর্কে এই ভিডিওটিতে সে আলোচনা করেছে।
তো এখানে বলা যাক কেন ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রাম থেকে গেমিং সুব্রত লিফট নিছে। মূলত গেমিং সুব্রত ইউটিউব চ্যানেলের মধ্যে সেই কিন্তু অন্য একটা গেমস খেলে ভিডিও ছাড়ে, মানে ব্যাটেল রয়্যাল অন্য একটা গেমস এর ভিডিও ছাড়ে, আর ওইখান থেকে কিন্তু ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রাম থেকে তাকে জানায়া দেয় ওই ভিডিওটা গেমিং সুব্রত ডিলিট করার জন্য, অন্যথায় যদি ডিলিট না করে তাহলে তার কাছ থেকে পার্টনার প্রোগ্রাম থেকে তাকে ডিলিট করে দেওয়া হবে। তার জন্য মূলত গেমিং সুব্রত অনেক রাগ হয়ে ওইখানেই একটা ভিডিও বানিয়ে সে পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে গিয়েছে।
তো নাম্বার থ্রি আনগ্রাজুয়েট গেমার, যার কিনা ইউটিউবের মধ্যে বারো মিলিয়নের কাছাকাছি সাবস্ক্রাইবার রয়েছে। গাইস এই আনগ্রাজুয়েট গেমারও কিন্তু নিজের ইচ্ছে পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে গিয়েছে। হ্যাঁ গাইস, কয়েক বছর আগে কিন্তু সেই ইন্ডিয়া সার্ভার থেকে ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রামে ছিল। আর এক সময় কিন্তু ইন্ডিয়া সার্ভারের মধ্যে পিসি দিয়া ফ্রি ফায়ার খেলা ব্যান করে দেওয়া হয়েছিল। আর তখনই কিন্তু সে এই বাংলাদেশ সার্ভারের মধ্যে এসে অন্য একটা আইডি দিয়ে গেম খেলা শুরু করছিল। আর তোমরা তো জানোই গাইস, জ্ঞান মাস্টারে ওঠার জন্য দিন রাত চব্বিশ ঘন্টা গেম খেলা লাগে। আর এই youtuber ছিল জ্ঞান মাস্টার পুষার। আর যখন সে দশ বারো ঘন্টা গেম খেলে, তারপরে দেখে উইদাউট রিজনে থাকা অবস্থায় তার আইডিটা ব্যান করে দেওয়া হয়েছে। আর তারপর সে পার্টনার প্রোগ্রামের ওয়েবসাইটে গিয়ে দেখে তার আইডিটা নাকি পার্টনার প্রোগ্রামে আছে। আর তারপরে তার এই ঘটনাটি সে বলে যে আমি বাংলাদেশ সার্ভারে একটি আইডি দিয়ে গেম খেলতেছি উইদাউট রিজনের মধ্যে, তারপরে আন্তাজি আমার গেমের মধ্যে গেম আইডিটা ব্যান করে দেওয়া হয়েছে। তার এই কথাটি সে পার্টনার প্রোগ্রামে জানানোর পরে পার্টনার প্রোগ্রাম তাকে বলে তার যে আইডিটি ব্যান করা হয়েছে সেই আইডিটির মধ্যে বিবেস নাই, মানে পার্টনার প্রোগ্রামে নাই, তার জন্য তাকে কোনো সাহায্য করা হবে না। চিন্তা করো গাইস, এত বড় একটা youtuber বারো মিলিয়নের কাছাকাছি প্লাস, মানে সেই সময় তো তার দশ মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার ছিল, তারপরেও তার কোনো দামই দেওয়া হলো না। এবং তার জন্য এই ইউজে আরস তার মেইন চ্যানেলের মধ্যে এই ভিডিওটি ছাড়া এবং ভিডিওর মধ্যে সবকিছু খোলাখুলি বলে দেয়।
এই ফ্রি ফায়ার কমিউনিটিকে বড় করার জন্য আমি কিনা করেছি,
রাত দিন কষ্ট করে গেম খেলা ভিডিও বানাইছি, আর এই পরিণতি। এবং গাইস সে কিন্তু অনেক দুঃখের সাথে এই সবকিছু কথা বলে সে কিন্তু পার্টনার প্রোগ্রাম থেকে লিফট নিয়ে নেয়।
তো নাম্বার টু সুনিতা। তো এই সুনিতা হলো নেপালের একটি ফিমেল youtuber, যার কিনা ইউটিউবের মধ্যে বর্তমানে দশ মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার। এক সময় কিন্তু তার আইডিতেও বিবেশ ছিল, কিন্তু সে নিজে নিজেই কিন্তু পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে যায়। আর সেও কিন্তু পার্টনার প্রোগ্রাম থেকে বের হওয়ার সময় একটা ভিডিও বানাইছিল, সেই ভিডিওটা আমি তোমাদেরকে দেখাইতেছি। হাই গাইস, আমি কিন্তু ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে গিয়েছি। তোমাদের মধ্য থেকে কেউ কেউ হয়তো এই রুলসটা জানো যে ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রামে থাকা অবস্থায় আর অন্য কোনো গেমস খেলা যায় না, যেরকম ব্যাটেল রয়্যাল। আর আমার স্বপ্ন কিন্তু এই গেমিং কমিউনিটিতে যত যত গেম আছে ব্যাটেল রয়্যাল সবগুলি গেম আমি খেলবো, কিন্তু পার্টনার প্রোগ্রামে থাকা অবস্থায় আমি ওই গেমগুলি খেলতে পারবো না। আর আমি কিন্তু ফ্রি ফায়ার বাদেও এই ব্যাটেল রয়্যাল গেমগুলি খেলতে চাই, যার জন্য মূলত আমি এই পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে গিয়েছি।
তো নাম্বার ওয়ান গাইস, তোমরা যারা যারা বাংলাদেশি প্লেয়ার আছো তারা হয়তো জেনে গেছো যে নাম্বার ওয়ানে আমি কার নামটা বলবো। হ্যাঁ গাইস, নাম্বার ওয়ানে রয়েছে আমাদের হাসির রাজা গেমিং উইথ তালহা ভাই। গেমিং উইথ তালহা কেন পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়েছে? নিজের ইচ্ছায় বের হয়েছে নাকি অন্য কেউ বাধ্য করেছে? তার সবকিছুই তুলে ধরা হয়েছে আমার এই ভিডিওতে। তো গাইস, তোমরা যারা যারা তালহা ভাইয়ের সবকিছু জানতে চাও, না মানে আর কি পার্টনার প্রোগ্রাম থেকে কেন বের হয়েছে সবকিছু জানতে চাও, তাহলে এই ভিডিওটা দেখতে পারো। আর আমি ডিসক্রিপশনের মধ্যে আর পিন কমেন্টের মধ্যে এই ভিডিওর লিংকটি দিয়ে দিচ্ছি। তো আজকের মতন এই ভিডিওটি এখানে শেষ, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ গাইস।